আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখুন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রঙ্গে হায়ার অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেস, খুবই সুন্দর, তাই ভিডিওটা কেউ মিস করবেন না। তাহলে চলুন প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার লাইট মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর। এখানে কিন্তু ফুল বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং 100% কটন পেয়ে যাবেন। আর দুপাট্টাটা পেয়ে যাবেন নামাজি দুপাট্টা, 5 হাতের দুপাট্টা। আর বডির এখানে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন প্যাচেস পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে ম্যাচিং সুতো দিয়ে প্যাচেস করা, খুবই সুন্দর। দেখেন এখানে একদম নিখুঁতভাবে কাজ করা। আর প্যান্টের কাপড়টা হচ্ছে 2.5 গজের একটি প্যান্ট পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট। এবং এখানে কিন্তু একটা প্যানেল পেয়ে যাবেন, দেখেন প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটি প্যানেল পেয়ে যাবেন, যেটা আপনি হাতায় বা দামানে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসও কিন্তু মাত্র 1200 টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে full cash on home delivery দিয়ে থাকি। তাহলে দেরি না করে আপনার প্রোডাক্টটা, পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে এক্ষুনি দিয়ে যোগাযোগ করুন। মাশাআল্লাহ, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন এখানে আমাদের কিন্তু ব্র্যান্ডিং পেয়ে যাবেন রঙ্গে হায়া, এই যে দেখেন লেখা আছে রঙ্গে হায়া। আর ফুল বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং 100% কটন। আমাদের প্রত্যেকটা বডি কিন্তু 55 প্লাস আর লং থাকবে 48। আর এখানেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, একদম নিখুঁতভাবে পিটানো কাজ করা। এটা কিন্তু আলাদা একটি প্যাচেস, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর দুপাট্টাটা কিন্তু পেয়ে যাবেন একদম নামাজি দুপাট্টা, 5 হাতের দুপাট্টা। তো এটার দামও কিন্তু মাত্র 1200 টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে খুবই সুন্দর, সেম ক্যাটাগরিরই কাজ করা। দেখেন এখানে কিন্তু ম্যাচিং সুতো দিয়ে, একটু গাঢ় সুতো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পিটানো কাজ করা, ফুল পিটানো কাজ করা। আর দুপাট্টাটা কিন্তু পেয়ে যাবেন নামাজি দুপাট্টা, আর প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজের প্যান্ট পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একদম প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। তো এটার প্রাইসও মাত্র 1200 টাকা। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। এটা প্রিন্টটা দেখেন একদম নিখুঁতভাবে প্রিন্ট করা, দেখেন জীবন্ত ফুলের মতো প্রিন্ট। আর দুপাট্টাটা কিন্তু নামাজি দুপাট্টা। আর বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে পিটানো কাজ পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু খুব নিখুঁতভাবে ম্যাচিং সুতো দিয়ে, কালার সুতো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। তো এটার প্রাইসও কিন্তু মাত্র 1200 টাকা। মাশাআল্লাহ, এটা কালারটা দেখেন কত জোস একটা কালার। এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন এবং জল ছাপাও পেয়ে যাবেন ফুল বডিতে। আর দুপাট্টা থাকবে নামাজি দুপাট্টা। তো এটার প্রাইসও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর। এখানেও কিন্তু ওই সেম ক্যাটাগরির মতো খুব সুন্দরভাবে নিখুঁত কাজ করা এবং ম্যাচিং সুতো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এগুলোর কিন্তু 100% রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। বডি পাবেন হচ্ছে 55 প্লাস আর লং হবে 48। মানে যারা ওয়েট বেশি তাদের হবে, এবং যারা লম্বায় যারা বড় তাদেরও কিন্তু এগুলো হয়ে যাবে। আর দোপাট্টাটা কিন্তু খুবই বড় একটি দোপাট্টা, একদম নামার জন্য। তো এটার প্রাইসও কিন্তু মাত্র ১২০০ টাকা। যারা যারা নেবেন এক্ষুনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করুন। আর চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনী চকের ৪ নম্বর বিল্ডিং এর ৫তলায় ১০১, ১০২ নম্বর দোকান। তো দেরি না করে চলে আসুন আমাদের শপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।